বিবর্তনের ধারায় সাপ হলো এক আশ্চর্য প্রাণী, যাকে নিয়ে যুগের পর যুগ ধরে ভ্রান্ত ধারণার বিস্তার ঘটেছে। গল্পকাহিনীতেও সাপের আনাগোনা প্রায়শই দেখা যায়। মিশরীয় সভ্যতায় হায়ারোগ্লিফে সাপের অস্তিত্ব পাওয়া যায়। আবার শ্রীকৃষ্ণ কীর্তনে কালীয় দমন খণ্ডে কালিদাস লিখেছিলেন, কালীয় সাপকে কৃষ্ণ দমন করে, ফলে কৃষ্ণ ঠাকুরের পদচিহ্ন কেউটের মাথার পিছনে দেখা যায়। যদিও গোখরোর মাথায় পিছনে ইউ আকৃতির চিহ্নের রহস্য তিনি উন্মোচন করে যেতে পারেননি। আবার পুরাণ অনুসারে বিশাল সাগরে ভাসমান বিরাট সাপ, সাপের পিঠে কচ্ছপ, কচ্ছপের ওপরে চারটি হাতি, আর হাতির পিঠে আমাদের পৃথিবী। আবার বিষ্ণু পুরাণ ও ভগবত পুরাণ অনুসারে অসুর ও দেবতাদের টানাপোড়েনে বিষ পান করেন দেবাদিদেব মহাদেব। তার কণ্ঠ নীল হয়ে যায়, তিনি কিন্তু মারা যাননি। বিষটি যদি সাপের বিষ হয় তাহলে অক্ষত পরিপাকতন্ত্রের মধ্যেই অ্যাসিড ও উৎসেচক দ্বারা নিষ্ক্রিয় হয়ে যাবে। বিষটি রক্তের সংস্পর্শে না এলে কোনো সমস্যা তৈরি করবে না। আবার মনসামঙ্গলে চাঁদ সদাগরের সাথে মা মনসার সংঘাত কাহিনী আমাদের অজানা নয়, কিন্তু কালনাগিনীর কামড়ে লক্ষিন্দরের মৃত্যু রহস্য সত্য নয়। কালনাগিনী একটি বিষহীন বা মৃদু বিষযুক্ত সাপ। এই সাপের কামড়ে পতঙ্গ বা ছোট প্রাণী আক্রান্ত হলেও মানুষের কিন্তু কোনো ক্ষতি হয় না। কালনাগিনীর কামড়ে আসলে লক্ষিন্দর মারা যায়নি, সাপের ভয়ে স্নায়বিক অবরোধে জ্ঞান হারিয়েছিল। বেহুলা তাকে পরিবর্তিত জলজ পরিবেশে নিয়ে গেলে পুনরায় জ্ঞান ফিরে আসে। কথামৃতে আবার রামকৃষ্ণদেব সাপকে অহিংসার মতবাদে দীক্ষিত করেন। তবে ভারতে 250 ধরনের সাপ দেখা যায়, যার মধ্যে গোটা কয়েক সাপ বিষধর। এই বিষধর সাপের সাথে যে রামকৃষ্ণদেবের দেখা হয়নি তা বলাই যায়, নয়তো তারাও বিষহীন হয়ে যেত। আবার কথাসাহিত্যিক শরৎচন্দ্রের শ্রীকান্ত কখনো ডিঙি নৌকা নিয়ে সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্যে সাপের দর্শন করেছে। আবার শ্রীকান্ত অন্নদা দিদিতে সাহজি বেদে হয়েও সাপের কামড়ে মারা গেছেন। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের বেদেনী সহ অনেক গল্পেই সাপের কথা কাহিনী আমরা জানতে পারি। কল্পবিজ্ঞান গল্পে বা রহস্য গল্পে সাপের গুপ্তধন পাহারা দেওয়ার ঘটনাও আমরা দেখতে পাই। বিশ্বকবি তার চোখের বালি উপন্যাসে একটি চরিত্রের মনে প্রবেশ করাকে সাপের বিষের সাথে তুলনা করেছেন। আবার সত্যজিৎ রায় তার বিখ্যাত ভূতের গল্প খড়ম এ সাপকেই কেন্দ্রীয় চরিত্ররূপে বর্ণনা করেন। ইংরাজি সিনেমা অ্যানাকোন্ডাই হোক বা হিন্দি সিনেমা নাগ নাগিন বা নাগিনা, আর বাংলা সিনেমা নাগ নাগিনী বা নাগষষ্ঠী বা বেদের মেয়ে জ্যোৎস্না, সর্বত্রই বক্স অফিসে কিন্তু অর্থ উপার্জন করেছে। তাই সাপ নিয়ে ভয়, কুসংস্কার আর অবাঞ্ছিত আগ্রহই আমাদের অতি উৎসাহিত করে তোলে। তাই জন্যই যুগে যুগে সময়ে সময়ে কথা কাহিনীতে, নাটকে, সিনেমায় কখনো পার্শ্ব চরিত্রে, কখনো বা মূল চরিত্রে সাপকে আমরা খুঁজে পাই। আগামী দিনেও হয়তো আমরা খুঁজে যাব। আমাদের এই ধরনের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সাপ নিয়ে যদি আপনার কোনো জীবন্ত অভিজ্ঞতা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানান।